এটা কি বলেন তো? গাছের মধ্যে সরাসরি শীতের লাউ, এটা এটা হচ্ছে শীতের লাউ। তো শীতের লাউ হচ্ছে গাছ থেকে পেরে রান্না করে খাওয়ার যে কি একটা মজা। এই শীতের সময় আপনারা শীতের যে শাকসবজিগুলো আছে পর্যাপ্ত পরিমাণে খাবেন। আমার ফ্রেন্ডের বাসায় আমাকে ইনভাইট করা হয়েছে, যে কোনো এরকম শীতের লাউ আমরা হচ্ছে নিজে হাতে ছিঁড়ে দিয়েছি, রান্না চলছে, খাবো। তো আপনারা সবসময় শীতের সময় যে শাকসবজিগুলো থাকে এগুলো খাবেন, কারণ শীতে কিন্তু আমাদের প্রচুর শাকসবজি তৈরি হয়, এক কথা প্রচুর। শীতের সময় প্রত্যেকটা শাকসবজি আমরা খাওয়ার চেষ্টা করব, কোনো শাকসবজি মিস দিব না, কারণ প্রত্যেকটা শাকসবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তেমনি লাউয়ের মধ্যে অনেক ভিটামিন, কী কী ভিটামিন আছে আমি জানি না। তো আমরা শীতের প্রত্যেকটা শাকসবজি খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।